ভাবা যায় না এই ধরনের ঘটনা বাংলাদেশে যা হচ্ছে কোনো অবস্থায় এগুলো মানা যায় এখনও সময় আছে শুদ্ধে গেলে ভালো আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ডুকার আগেই এই খবরটা আমার কাছে এসছে এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করব বিষয়ে কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব দিকে নজর রেখেছেন এবং সময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এবং আমরা সেই দিকে আমরা তাকিয়ে আছি আমাদের ত্রিপুরার যেখানে প্রশ্ন আমরা চার চারদিকের মধ্যে প্রায় তিন জায়গা তিন জায়গায় আমাদের বাংলাদেশের বর্ডার কাজেই আমি বিএসএফ এবং ডিজি সাহেবের সাথে কথা বলেছি যেন তীক্ষ্ণ নজর রাখে সেই দিশায় কাজ করছে সবাই না আমি বললাম তো আমি যদি কনফার্ম বিষয়টা আরও জেনে নিই তারপরে আমি কমেন্ট করব বিষয় আমি তো খবর এসছে কিন্তু খবরের সত্যতা যাচাই করার পরে আমি ফাইনাল ডিসিশন আনব এটা তো তাদের মতামত আমার জানা নেই ব্যক্তিগত মতামত আমার তরফ থেকে কিছু কারণ আমরা তো ডাক্তার ডাক্তার হিসাবে পেশেন্ট হচ্ছে মেয়ে তো এটা যে ব্যক্তিগতভাবে যদি কেউ কিছু করে থাকে সেটা ওনাকেই আপনার জিজ্ঞেস করতে হবে আমার তরফ থেকে কোনো উত্তর থ্যাংক ইউ